মাথার মগজগুলি গলে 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 বাতের মতো উতরাইতে থাকবে, জিহ্বাটা কুকুরের মতো বাহির হয়ে যাবে। উপায় নাই, উপায় নাই। একটা দুইটা দিন নয় গো, 50,000 বছর উপায় থাকবে না। যুবক ভাই, সেদিন আপনাকে কেউ সুপারিশ করতে পারবে না। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের মাঠে কেউ কারো হবে না। মা তার সন্তানের পরিচয় দিবে না, বাবা তার সন্তানের পরিচয় দিবে না, কেউ কারো হবে না, কেউ কারো হবে না। যুবক ভাইয়ারা আমার, আমার কথা তাই কোরআনের কথা, কেউ কারো হবে না। ভাববেন না বলে একটা মুডা ফির ধরছি, চিকন ফির ধরছি, জড়া ধরছি, ল্যাংটা ধরছি, আল্লাহর কসম কেউ কারো হবে না। কোরআনে বলছেন কেউ কারো হবে না। সেদিন একমাত্র সুপারিশের অর্ডার পাবেন স্বয়ং সমস্ত নবী কুলের সম্রাট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপারিশ যদি করতে চায় পয়গম্বর করবে, এছাড়া কোনো পীর ফকির সুপারিশ করার যোগ্য নেই। হ্যাঁ, কথা কোন ঠিক নেই? আদম থেকে লইয়া ঈসা রূহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদের মুখে একটা কথা থাকবে, ইয়া রাব্বি নফসি নফসি। আদম নবী যদি বলে ইয়া রাব্বি নফসি, ইব্রাহিম নবী যদি বলে ইয়া রাব্বি নফসি, লক্ষ লক্ষ নবী রাসূলগণ যদি বলে ইয়া রাব্বি নফসি, তাহলে আমরা আর ফিরে না কি কইব? ফিরে আপনারে জান্নাত তুলে দিব। যুবক ভাইরা আমার, পীর শব্দটা বাংলায় অর্থ তুললে হয় উস্তাদ। বলুন কি? উস্তাদের কাজ হলো শিক্ষা দেওয়া। উস্তাদের কাজ কি? আমরা পীরের বিরুদ্ধে নয়, হক্কানি উস্তাদ যারা আছে তারা মুরিদানকে শিক্ষা দেয়, তাই আমাদের কাজ হলো শিক্ষা দেওয়া। পীরের কাজ কি? কোন দিকে গেলে জান্নাত, কোন দিকে গেলে জাহান্নাম শিখাইব পীরে। কিন্তু এখন পীরে শিখাইবার কাজ বাদ দিয়া খালি গরু ছাগল নিয়ে টানাটানি। আমার যুবক ভাই, তাহলে এবার মনোযোগ দিয়ে শুনেন, হাসরের মাঠে তো কেউ কাউরে সুপারিশ করবে না। আল্লাহ নবী বলেন, সেদিন যদি তোমরা হাউজে কাউসারের পানি পান করতে পারো, আল্লাহ ঘোষণা দিছে হাউজে কাউসারের পানি যারা পান করবে 50,000 বছরের ভিতরে পানির পিপাসা লাগবে না, আর তাদের উপরে রৌদ্রের তাপ লাগবে না। আরশের ছায়ার নিচে আল্লাহ বলেন তাদেরকে বসার ব্যবস্থা করে দিব। যুবক ভাই, তাহলে পানি কারা পান করবে, কারা করবে না, কারা করবে, কারা করবে না? আল্লাহ নবী বলেন, আমি হাসরের মাঠে আমার ডান দিকে আবু বকর, বাম হযরত ওমর থাকবে, আমি এক পেয়ালা এক পেয়ালা পানি লইয়া উম্মতের মুখে দিব, উম্মত পানি পান করে হাসরের মাঠে যাবে। কিন্তু হঠাৎ করে তাকায়া দেখব আমার সামনে উম্মতেরা দলে দলে আসতেছিল, হঠাৎ করিয়া উম্মতের মাঝখানে একটা পর্দা পড়ে যাবে, আমি আমার উম্মতকে দেখব না, আমি আমার উম্মতকে দেখব না, উম্মতরাও আমাকে দেখবে না। এমন একটা পরিস্থিতি যখন হবে, চিৎকার দেওয়া শুরু করবে পয়গম্বর আর বলবে, মালিক রে, আমি তো আপনার কাছে হাউজে কাউসার চাই নাই, আপনি আমাকে গিফট করছেন, আপনি আমারে দান করছেন, কিন্তু উম্মতেরা পানি পান করতে চায়, মাঝখানে কেন পর্দা ফালাইলেন? আমি কেন দেখি না, তারা কেন দেখে না, আমিও কেন দেখি না? আল্লাহ তখন আওয়াজ দিবে, হাবিব, আমি আল্লাহ যা জানি আপনি তা জানেন না। এখন আমি কেন পর্দা ফালাইলাম? কারণ আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে আপনার দান দান ভাঙ্গা ইসলাম, আপনার রেখে যাওয়া ইসলাম, আপনার সেই ইসলাম এই সমস্ত লোকরা মানে নাই, তারা মন গড়া ইসলাম পালন করছে, তাদের মন গড়া ইসলাম পালন করছে। যদি জিগায় পাইছত কই, কয় বাপ দাদা কইরা গেছে। এরা বাপ দাদার দোহাই দিছে, কোরআন সুন্নার দোহাই দেয় নাই, তারা ইসলামটারে বিকৃত কইরা চলছে। তাই আমি আল্লাহ তাদেরকে আপনার বরকতি হাতের পানি পান করাবো না। যারা পানি পান করছে তারা আপনার তরিকা মাইনা চলছে, এই জন্য আপনার হাতের পানি পান করাইছি। আর যাদের সামনে পর্দা ফালাইছি তারা আপনার ইসলামটাকে বিকৃত করছে, মন গড়া জিন্দেগি চালাইছে, এই জন্য আমি তাদেরকে পানি পান করতে দেই নাই। আল্লাহর হাবিব সেদিন চোখের পানিগুলো ছেড়ে দিয়া বলবে, মালিক, এই উম্মতের জন্য। এ যুবক ভাই, কারণ এতদিন তাদের স্বার্থের মধ্যে আঘাত পড়ে নাই, এখন নবীর ওয়াজের দ্বারা স্বার্থের মধ্যে আঘাত পড়ে। কারণ তখনকার যুগটা ছিল জাহিলিয়াতের যুগ, অবাধে জেনা ব্যভিচার হইত, মদ্যপান হইত। আল্লাহর নবী যখন এগুলার বিরুদ্ধে কথা বলছে, বেঈমানরা চিন্তা করলো, মোহাম্মদের কথা যদি মানতে যাই তাহলে মদ পান করা যাবে না, মোহাম্মদের কথা মানতে গেলে নারীবাজি আর ফাঁকিবাজি করা যাবে না, মোহাম্মদের কথা মানতে গেলে কেসুনুই টাকা লাগানো যাবে না, মোহাম্মদের কথা মানতে গেলে মাফিয়ার সঙ্গে যোগাযোগ করা যাবে না। এইভাবে একটার পর একটা যখন মোহাম্মদ নিষেধাজ্ঞা দেয়, মানতে গেলে রডের বদলা বাঁশ দেওয়া যাবে না। এই বাস্তব না বাস্তব? ইসলামের পক্ষে যদি আপনি কথা বলতে চান, কোরআন হাদিস সুন্নাহ অনুযায়ী চলতে গেলে তেলের বোতল মানুষের হাতে থাকবে, এটা খাটের নিচে যাইতো না। কথা হয় না দি? তাহলে যারা খাটের নিচে তেলের বোতল তয়, এরার কাছে আমাদের ওয়াজ ভালো লাগবে?
সমাজের মধ্যে যারা রডের বদলা বাঁশ দেয়, এদের কাছে আমাদের ওয়াজ ভালো লাগবে? কথা কইন না দি। যুবক ভাইয়েরা আমার, আবু জাহিল্লা, আবু লাহাব্বা, উতবা, উতাইবা যত বড় বড় বেঈমান লিডার ছিল, তাদের কাছে রাসূলের ওয়াজগুলা বিষাক্ত লাগতো। যে সারা জীবন দুর্নীতি কইরা এত কিছু করলাম, এখন মোহাম্মদ আইসা যে নিষেধাজ্ঞা দেয়, মানলে আর নেতাগিরি থাকবে না, মানলে নেতাগিরি থাকবো? এই জন্য আল্লাহর নবীর বিরুদ্ধে তারা মিছিল শুরু করলো। মিছিল কি? মানুষের কাছে আল্লাহর পয়গাম্বরকে পাগল বানায়া দিল, উনি তো পাগল হয়ে গেছে, আবুল তাবুল বলে। কেউ বলে মোহাম্মদ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী এইভাবে দাওয়াত দেওয়া শুরু করলেন, একের পর এক বিরোধিতাও শুরু করলেন। কিন্তু যেদিন থেকে নবী দাওয়াত দেওয়া শুরু করছে, দাওয়াত থামায় নাই, থামায় নাই, নবী চুল পরিমাণ সরে নাই, বিরোধিতা চলছে, নবীর দাওয়াতও চলছে। সুবহান। আপন মানুষগুলো বিরুদ্ধে দাঁড়াইল। এ গোটা মক্কার মানুষ নবীর বিরুদ্ধে চলে গেল। আল্লাহর পয়গাম্বর একাই একাই দাওয়াত দেওয়া শুরু করছে। যখন নবী দাওয়াত দেওয়া শুরু করছে, কিছু মানুষ গরিব, কৃতদাস, গুলাম, এই শ্রেণীর মানুষটা আস্তে আস্তে কালেমা পড়তেছে। দুর্বল মানুষগুলা কালেমা পড়ে, ঈমান আনে, আর বেঈমানরা তাদের উপরে আক্রমণ শুরু করে, নির্যাতন শুরু কইরা দিছে, নির্যাতনের স্টিম রোলার চাপায়া দিছে। এই যে নবীর তিনটা অধ্যায়, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, তিনটা অধ্যায়ের তিনটা বৈশিষ্ট্য, 40 বছরের একটা বৈশিষ্ট্য, আর দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়। আল্লাহর নবীর প্রথম অধ্যায় 40 বছরের নবী একটা ফুলের টোকাও খায় নাই, সবার কাছে মহব্বতের পাত্র, সবার কাছে আল আমিন, সবার কাছে বিশ্বাসী, সবার কাছে মহব্বতের। কিন্তু 13 বছর নবী শুধু মাইর খাইছে, খালি মাইর খাইছে, সাথী সঙ্গীরাও মাইর খাইছে, কেউ মাইর থেকে বাঁচতে পারে নাই। এই প্রথম প্রথম যারা কালেমা পড়ছে সবাই মাইর খাইছে গো, কেউ বাঁচতে পারে নাই। গোলাম কৃতদাস অথবা উচ্চ শ্রেণীর মানুষ কালেমা পড়ছে, একা দ্বারা আবু জাহেল, শীর্ষ সন্ত্রাস আবু জাহেলের নেতৃত্বে মুসলমানের উপরে হামলা শুরু হইল। হামলা শুরু করার পরে একের পর এক নির্যাতন, একের পর এক নির্যাতন। আসমান থেকে অর্ডার আসে, হাবিব মাইর খাইবেন কিন্তু প্রতিবাদ করা যাবে না। বলুন, 13 বছর প্রতিবাদ করছে, ওই কথা কন্যা দিতে আপনারাও লইয়া ওয়াজ করুন আর গুরুস্থান জিয়ারত করেন এক সমান, সব মুর্দা লইয়া বইছি আমি। না বিরক্ত লাগতেছে আপনারা? বিরক্ত লাগলে আমার ডাবল সুবিধা, কোনো অসুবিধা নাই, সাইরা দিবার একটা সুযোগ হইছে। কইতারম যে মুসল্লিরা বিরক্ত, আমি আর ওয়াজ করতাম কেড়ে গেল। দেখ সুবিধা বালা, বেশি খারাপ না। তবে আর বেশি সময় দেখতাম না, আপনারা লক্ষণ খারাপ দেখলে আমি আস্তে আস্তে ছেড়ে দিব। একটু আওয়াজ দিলে কি আপনার কষ্ট হয়নি?
এ যুবক ভাই, কথাগুলি দিলের কান লাগায় শুনে। 40 বছর নবীর শরীরে একটা টুকাও লাগে নাই। সবার কাছে নবী মহব্বতের একজন পাত্র, সবার কাছে প্রিয়। 40 বছর পরে ওয়াজ করার পরে নবীর দিনের দাওয়াত লইয়া যায়, নবী দাওয়াত দেয়, যারা কালেমা পড়ছে তাদের উপরে স্টিম রোলার চাপায়া দিছে, নির্যাতনের স্টিম রোলার চাপায়া দিছে। যারে পায় তারে মারে, যারে পায় তারে মারে। বলুন কিসের অপরাধ? ইমান আনার অপরাধ। ইমান এমন একটা জিনিস, সাহাবায়ে কেরাম জীবন দিছে, ইমান দেয় না। কিন্তু আজকে আপনারা যারা এখানে বসছেন, যারা বসেন নাই, সবাই কিন্তু আমরা ইমানদার দাবি করি, ঠিক না? বলুন তো দেখি, তাদের ইমান আর আমাদের ইমান কি সমান? আমরার ইমান 5 টাকার কাছে বিক্রি হয়। বাস্তব না অবাস্তব? আমি আপনাদেরকে দেখাই দিতেছি 5 টাকার কাছে কেমনে বিক্রি করে। ওই ইলেকশন আইলে পরে দেখবেন কেমনি ইমান বিক্রি হয়। ওই যে শাসটলগুলো আছে, বিভিন্ন দোকানগুলি আছে, এই সময় এটি খুব জমজমাট থাকে। তো কিছু লোক দেখবেন গ্রামের এই শাসটলগুলিতে গিয়া চেয়ারে বইয়া খালি ট্যাং নাচায়। তো কিছু প্রার্থী আছে, আনারস মার্কা, লাঙ্গল মার্কা, একতারা মার্কা, এরকম আছে না? এক এক প্রার্থী বিকালবেলা একটা চক্কর দেয় বিভিন্ন শাসটলে গিয়া কয়, কিরে কি খবর? <laughs> জি চেয়ারম্যান সাহেব খুব ভালা। তো ভোট কারে দিবি? কখনো সিদ্ধান্ত হইছে না। তখন চেয়ারম্যানে লাঙ্গল মার্কায় কয়, রে একটা চা দে বালা করে, রং চা দে, রং চা দে, আদা মাদা দিয়া দিস। মাশাল্লাহ, আদা মাদার চা পাইয়া টান টুন দিয়া খাইছে। খাওয়ার পরে চেয়ারম্যানে জিজ্ঞাসা, ভোট কারে দিবে? ও চা তো আপনি খাওয়াইছেন, ভোট তো আপনারই দেওয়ান লাগে। তো মাশাল্লাহ চেয়ারম্যান তো খুশি যে এক কাপ চা খাওয়াইয়া ভোট একটা পাইছি। সালাম আলকি দিয়া চেয়ারম্যান গেছে আরেক কানো। কিন্তু এ যে চা খাইছে, এ কিন্তু উঠে না, এ দোকানে বসা, এ আবার খাও না চা, এ আবার বাবে আছে। আরেক আনারস মার্কা গিয়া ঢুকছে, ঢুকে গিয়ে হেও খাও না চাইতো, জিগা কিতা খবর? আসি, ভোট কারে দিবি? কখনো সিদ্ধান্ত হয়েছে না, ওই আগের পাট লইছে। যখন দেখছে কোনো সিদ্ধান্ত হয়েছে না, কয় একটা দুধ চা দে। তো মাশাল্লাহ দুধ চা দিছে, এবারে খাওয়ার পরে ভোট কারে দিবি? তো দুধ চা আপনি খাওয়াইছেন, ভোট তো আপনারই দেওয়ান লাগে। এই প্রার্থীও সালামাল কি দিয়া গেছে, বাস ভোট তো পাইছি। কিছুক্ষণ পরে হিরো আলমের একতারা আইছে। হ্যাঁ, একতারা মার্কা এখন কেউ ভোট কারে দিবেন? সিদ্ধান্ত হয়েছে না, চিল্লাইস না। তখন হ্যাঁ কয় একটা কফি দেয়। হে কফি খাওয়ার পরে একতারা মার্কায় জিগায় ভোট কারে দিবে? তো কফি খাওয়াইছেন আপনি, ভোট তো আপনারই দেওয়ান লাগে। বলুন তো দেখি ভোট কয়টা দিল কয়জন? ইমান আছে না গেছে? তাহলে আমরা কি ফিডানির দরকার আছে নি? আছে বলে। ফিডানি লাগতো না, এই 5 টাকা দিলে ইমান জাগা, আবার ফিডানির দরকার আছে? সাহাবায়ে কেরামদেরকে ফিডাইছে, ইমান দিছে না। আর আমরার মতো ইমানদাররে ফিডা দেওয়ান লাগে না, 5 টাকা দিলি চলে। কথা কয় না? আমরার ইমান এত শক্ত যে 5 টাকার চার কাছে ইমান সকাল বিকাল বিক্রি হয়।
অথচ ইমান কারে কয়? আশেকে রাসূল দাবি করে এক একজন যুদ্ধ কইরা হুতাই লিতাছে, মুখের মধ্যে দাড়ির বংশও নাই, সুন্নতের লেবাসও নাই, জুম্মাটাও পর্যন্ত পড়তে চায় না, মুইত্যা পানিও লয় না। হে হইল আশেকে রাসূল। নবীরে গাইল লিতাছে ফ্রান্সে, হে একটা প্রতিবাদও নাই। হে ওই প্রত্যেক বছর ইয়াদ রাখে কোন সময় রবিউল আউয়াল মাস আইব, ওই মাসে হে জাগায় উঠে। কেরে রে, এর ভিত্তিতে নবীরে গাইলে তুই প্রতিবাদ করস না কেন? তুই কি খালি রবিউল আউয়াল মাসের ওই 12 তারিখ খালি গইনা রাখস তো? এ যুবক ভাই, সাহাবায়ে কেরামদেরকে এমন ভাবে মারছে, এমন ভাবে মারছে, ইমান ছাড়ছে। আর আমরার ইমান শ্বাসটলের ভিতরে শেষ, শ্বাসটলের বাইরে যায় না। এই জন্য আমরাও কিন্তু ইমানদার দাবি করি, তারাও ইমানদার দাবি করছে, দোনো ইমানে সমান। যেমন আপনারা মুসল্লি এখানে বসছেন, আপনারা এখানে বসছেন, যারা রাস্তাঘাটে আছে, যারা ঘরের ভিতরে বইয়া টিভি দেখে, যারা মোবাইলে টিপে, তারা আর আপনারা কি সমান? সমান না। কারণ আপনারা রহমতের ভিতরে বসছেন। আল্লাহর নবী বলেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, উপর থেকে তোমাদের উপরে রহমত নাজিল হয়। আর তারা ঘরে বইসা বইসা টিভির মধ্যে আছে, খেলার মধ্যে আছে, জুয়ার মধ্যে আছে। সবাই কি সমান? ঠিক সবাই যেমন সমান না, সবার ইমানও সমান না। সাহাবায়ে কেরামদেরকে যখন আল্লাহর নবী বলেন, আমি যখন ইমানের দাওয়াত দিলাম, কালেমার দাওয়াত দিলাম, কয়েকজন লোক কালেমা পড়ছে, আবু জাহিল্লার নেতৃত্বে তাদের উপরে হামলা শুরু হয়েছে। হামলা কারে কয়, নির্যাতন কারে কয় গো? এত নির্যাতন, এত নির্যাতন, এত নির্যাতন, গলার মধ্যে রশি লাগাইয়া মক্কার অলিতে গলিতে টেনে টেনে হেসড়ে নিয়ে গেছে। এরপর কালেমা ছাড়ে নাই, এ জ্বলন্ত কয়লার মধ্যে শুয়াইছে, চামড়াগুলি পুড়ে গেছে, খসে গেছে, তারপরও জিহ্বাটা বাহির হয়ে গেছে, কালেমা ছাড়ে নাই। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারে শোয়ায়া দিছে জ্বলন্ত কয়লার মধ্যে। অপরাধ একটাই, কেন কালেমা পড়ি, এই জন্য আমার অপরাধ। কালেমা ছাড়ছে, রক্তাক্ত হইছে, একের পর এক সাহাবীরা রক্তাক্ত হইছে, কালেমা ছাড়ে নাই। 13টা বছর আল্লাহর নবীরে মারছে, এর ভিতরে একটার পর একটা নবীর উপরে মুসিবত। খাদিজাতুল কুবরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। কারণ খাদিজা এমন একটা মহিলা ছিল, রাসূলের বিবি ছিল, একটা গার্জিয়ান ছিল। খাদিজা যেখানে যাইতো রাসূল দাওয়াত দেওয়ার জন্য, পিছনে যদি খাদিজা দাঁড়ায় রইছে, মক্কার মানুষের সাহস নাই খাদিজার উপরে কথা বলার।
খাদিজাও মারা গেছে। আল্লাহর হাবিবের মনটা বড় ভেঙে গেছে, খাদিজা নাই। তারপরে নবীর গার্জেন ছিল আবু তালেব, রাসূলের আপন চাচা। যতদিন খাদিজা আবু তালেব বেঁচে ছিল, বেঈমানরা যতই বিরোধিতা করুক, নবীর উপরে আঙ্গুল তোলার সাহস পায় নাই। চলে গেল আবু তালেব, নবী আরো ভেঙে গেল। একটার পর একটা মুসিবত, নবীর ভিতরে কষ্ট, একটার পর একটা কষ্ট। ওইদিকে যারা কালেমা পড়ছে তাদেরকেও মারে, শুধু তাদেরকে মারে, এখন শুধু তাই নয়, খাদিজা এবং আবু তালেব দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে এখন তারা আক্রমণ শুরু করছে নবীর উপরে। এ যুবক ভাই, এ যে শরীরটার মধ্যে কোনোদিন একটা মশা মাছি পর্যন্ত বসে নাই, ওই শরীরটার মধ্যে বেঈমানের বাচ্চাগুলি গামছা লাগাইয়া আল্লাহর হাবিবকে টেনে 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 মদিনার অলিতে গলিতে নিছে। আল্লাহর হাবিবের শরীর দিয়ে রক্ত জড়াইছে। একটাই অপরাধ কালেমার দাওয়াত দেয়, নবীরও রক্তাক্ত করছে, নবীরও মারছে। অপরাধ কালেমার দাওয়াত দেয়, নবী রক্তাক্ত হইছে। এর কিছুদিন পরে আরো বিপদ, আরো বিপদ, আরো বিপদ, নবীর মন ভেঙে গেল। নবীর সন্তানগুলি মারা যাচ্ছে, ছেলে সন্তানগুলি একের পর এক দুনিয়ার থেকে বিদায় হয়ে যাচ্ছে। নবীর বড় সন্তান মারা যাওয়ার পরে এর পরের সন্তান মারা গেল, এর পরের সন্তান মারা গেল। এবার একদিকে নবীর স্ত্রী মারা গেল, চাচা মারা গেল, এবার নিজের সন্তানগুলিও মারা যাচ্ছে। বলুন, অন্যদিকে সাহাবীদের রক্ত ঝরতেছে। ব্যথায় ব্যথিত হইয়া আল্লাহর পয়গম্বর চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্দার বলে, মালিক রে, আমার সাহাবীদের শরীরের রক্ত জড়াইতেছে, আল্লাহ আমার সন্তানগুলি তুমি নিয়ে গেছ। হ্যাঁ, আমার চাচা আবু তালেব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, খাদিজাতুল কুবরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। নবীর মনটা বড় ভাঙা, নবী ব্যথায় ব্যথিত, এমনি তো মনটা বড় ভাঙা। এর মধ্যে বেঈমানের বাচ্চাগুলি আল্লাহর নবীকে অপবাদ দেওয়া শুরু করলো, মোহাম্মদ নির্বংশা হয়ে গেছে। নাউজুবিল্লাহ, বাড়িত গিয়া হয়ে আপনারা ইমানের কতখান জুরিটা বোঝা যায়। আল্লাহর নবীর সন্তানগুলি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাচ্ছে, বেঈমানরা রাসূলকে অপবাদ দেয়, দেখছো নি মোহাম্মদের ছেলেগুলি মারা যাচ্ছে, মোহাম্মদের ধর্ম বেশি দিন পৃথিবীতে থাকবে না, কারণ সে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলে তার বংশ থাকবে না। ছেলে সন্তান দিয়া বংশ হয়, মেয়ে দিয়া বংশ হয় না। মোহাম্মদের ছেলে সন্তানগুলি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, মোহাম্মদের বংশ থাকবে না, মোহাম্মদ লেজ কাটা হয়ে গেছে, মোহাম্মদ নির্বংশা হয়ে গেছে। নাউজুবিল্লাহ। আট কুড়া বলে নবীকে গালি দিছে রে।
নবীর লেজ কাটা বলে গালি দিছে। এইভাবে যখন নবীর অপবাদ দেয়, নবী ব্যথায় ব্যথিত। আল্লাহ নবীর নিজের মানুষগুলা নবীর আটকুরা বলে গালি দেয়। আল্লাহ তখন বন্ধুরে সান্ত্বনা দেওয়ার জন্য, বন্ধু ব্যথায় ব্যথিত, চতুর্দিকে ব্যথায় জর্জরিত, আল্লাহ তখন সান্ত্বনা দেওয়ার জন্য আমার তেলাওয়াতকৃত সূরা সূরায়ে কাউসার নাজিল করে দেন। এই হলো সূরায়ে কাউসারের শানে নজুল। শানে নজুল কেন সূরায়ে কাউসার নাজিল হয়েছে? এই প্রেক্ষাপটে সূরায়ে কাউসার নাজিল হয়। আল্লাহ তখন সূরায়ে কাউসার নাজিল করে হাবিবে কিবরিয়াকে খুশি করে দেয়। নবী ব্যথায় ব্যথিত ছিল। আল্লাহ জিবরাইলকে বলে, জিবরাইল, আমার বন্ধু ব্যথায় ব্যথিত, বন্ধুর কাছে সূরায়ে কাউসার নিয়ে যা, সূরায়ে কাউসার নিয়ে যা। গোটা কোরআনের মধ্যে দুইটা সূরা আছে ব্যতিক্রম, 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 ব্যতিক্রম সূরা। আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা করবেন, গোটা কোরআনে এই দুই সূরার মতো কোনো ব্যতিক্রম সূরা নাই। ব্যতিক্রম কেন বললাম? সূরা ইখলাস আর সূরা কাউসার দুইটা ব্যতিক্রম হওয়ার কারণ হলো, গোটা কোরআনের মধ্যে কোনো না কোনো সূরার মধ্যে বিভিন্ন আলোচনা থাকতে পারে, প্রাসঙ্গিক কিছু কথা থাকতে পারে, কিন্তু দুইটা সূরার মধ্যে প্রাসঙ্গিক কোনো আলোচনা নাই। একটা হলো শানে এলাহি সূরা কাউসার, সূরা ইখলাস, আরেকটা হলো শানে রাসূল সূরা কাউসার। গোটা কোরআনে আল্লাহ নিজের জন্য একটা সূরা রাখছে, বন্ধুর জন্য আরেকটা সূরা, শানে এলাহি আল্লাহর জন্য, শানে রাসূল নবীর জন্য, নবীর জন্য সূরা কাউসার নাজিল কইরা শুধু নবীর শান মান মর্যাদা তুলে ধরছে। শানে এলাহি সূরা ইখলাসের মধ্যে আল্লাহর শান আর মান মর্যাদা তুলে ধরছে। একটা জিনিস চিন্তা করবেন, নিজের জন্য একটি সূরা, বন্ধুর জন্য আরেকটি সূরা, নিজের সম্মান মর্যাদা, বন্ধুর সম্মান মর্যাদা। তাই আমি বলি, নবীর শান মর্যাদা নিয়ে আলোচনা করার জন্য বাপ দাদার ছড়ি বইতিকা বলার দরকার নাই, গাঞ্জা করি কথা বলার দরকার নাই, কারণ আল্লাহ নিজেই তার বন্ধুর জন্য একটা সম্মানের সূরা নাজিল করছে। সেখান থেকে আলোচনা করলে যথেষ্ট। গিচ্চা কাহিনী দিয়া কাল্পনিক গল্প বইলা নবীর শান বাড়ানোর কোনো প্রয়োজন নাই। আমার আল্লাহ সূরা কাউসার নাজিল করিয়া আমার নবীর শান আর মান মর্যাদা তুলে ধরছে। সুবহানাল্লাহ আসেনি? থাকলে কন্যা করে কাউসার নাজিল হইছে। বলুন তো কেন নাজিল হইছে? নবীরে খুশি করার লেগে। বেঈমানরা রাসূলরে অপবাদ দিছে, আপনি আট কুরআন নির্বংশা, মুহাম্মদের জন্য মুহাম্মদের বংশ বিস্তার থাকবে না। আল্লাহ কয় ইন্না আ'তাইনাকাল কাউসার। প্রথম বলে, নিশ্চয় আমি আপনার জন্য কাউসার রাখছি। সুবহানাল্লাহ। আমি আপনাকে কাউসার।